এই যুগে সবকিছু আছে, আগের মতো চাঁদ ওঠে, আগের মতো সূর্য ওঠে, আগের মতো দিন হয়, আগের মতো রাত হয়, কিন্তু আগের মতো মানুষের মনে আর শান্তি নেই। আগের লোক গরিব মানুষ ছিল, কিন্তু আরামে থাকতো, খাওয়া দাওয়া করতো। কিন্তু এ এখন এখন টাকা পয়সা মানুষ রোজগার বিশাল করে, অনেক টাকার মালিক, কিন্তু মনেতে শান্তি নেই। কেউ কেউ ব্যবসায়ী ঘুমের ওষুধ না খেলে ঘুম হয় না। তো এই মনে শান্তি আমাদের কেন উঠে গেছে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন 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 দেখুন। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়, যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনই বয়ে যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। কি কি আছে এখনো আর কিন্তু শান্তি নেই। আর কি লিখছে দেখুন, রাত ছিল আধারিতে, দিন ছিল আলো, পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো। মানুষ আজ পাল্টে গেছে, আগের মতো নয়, পরে আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ওই ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। কি করে শান্তি থাকবে? আগের মতো দিন আছে? দেখবেন দুধওয়ালা গরিব মানুষ বেচারা টাকা পয়সা হয় ছোট ছোট কারবারি দুধ নিয়ে বাড়ি বাড়ি দেয়, কিন্তু তার পয়সা এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস বাকি রেখে দেয়। আবার কেউ যদি একটুখানি ক্ষমতা থাকে বলে যা তোর পয়সা দেবো না, আমার কি করার করে নি, বলি না। কিন্তু মদের দোকানে গিয়ে আগে পেট করতে হয়, তারপরে আমাকে ওই মালটা দেবে, দাও বোতল দাও। এই দুনিয়াতে এইটাই তো নীতি, এইটাই রীতি। এখন আমরা গরিব মানুষের উপরে জোর জুলুম করি, অত্যাচার করি। আবার এখন দেখবেন একটা খুব ডিজিটাল যুগ, তো কত কি পরিবর্তন হয়ে গেছে। লিখছে দেখুন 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 দেখুন, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি, আর দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি।
আসল সোনা যায় না চেনা। একটা কথা শুনতে খারাপ লাগবে, কেউ খারাপ ভাববে না, ভালো করে ভেবে দেখবে। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। শেষ কথা, কোনটা হারাম আর কোনটা হালাল আমরা সব জানি। এই দুনিয়াতে মদ খেলে গাল থেকে দুর্গন্ধ বেরোয়, মসজিদে উঠতে দেয় না। কিন্তু দেখবেন ভালো করে চেক করে যদি ওই রিসার্চ করে দেখা যায়, ওই কি কি একটা বলে না, ওই কি গ্লাস দিয়ে, ওই যদি ওই রকম গ্লাস গ্লাস পাওয়া যেত যে কে সুদ খায়, তাহলে এই মানুষকে আর খুঁজে মানে ভালো মানুষ পাওয়া মুশকিল হয়ে যেত এই দুনিয়া দুনিয়া। এখন যা ডিজিটাল যুগ হয়েছে, শোনো কবি লিখছে, দেখো দেখো দেখো, সুদ দেওয়া হারাম আরে সুদ নেওয়া হারাম, সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, আর উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাই, বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। দেখো দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। এখন এখন আমাদের আবুল কালাম তার কণ্ঠ থেকে একটি গজল শুনুন, গরিবের ফরিয়াদ। কি ভাগনা কি বলে
লাস্টে মামু বিদায় ওই চলে যেতে হবে, ওটা যেতে যেতে গাইবে।
বিদায় গজল গাইতে ঠিক আছে, গিয়ে দেবো। চলে যেতে হবে।
আর যাই হোক যাই হোক একটা ছোট্ট করে গাই গাই তারপরে আমাদের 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 কালিমুল্লাহ জিহাদি কি বলো?
একটা কথা বলবো, তুমি ছোট করে কেন গাইবে, বড় করে গাও, মন খুলে গাও, দিল খুলে গাও। তোমার এলাকায় তোমার তোমার এলাকা, তোমার পাড়ায় এসছো মানে তুমি যা ইচ্ছে তোমার মন খুলে গাও।
হ্যাঁ তা কি হয়েছে? না হলে বলবে
তুমি
ও পাড়ায় অনুষ্ঠান বলে আমি মন খুলে গাইবো?
আমার পাড়া হলে তো আমি দিল খুলে গাই। এত
কই তোমাকে গাইতে দেয় না।
বলে ছোট করে গাও, বাইরে গাইতে দেয় ছোট করে বলে, যারা বাইরে থেকে এসেছে তাদেরকে বেশি গাওয়ায়।
বেইজ্জত করছে আমাকে, আমাকে গাইতে দেয় না এলাকায়।
না, এলাকার ছেলে যদি বেশি গায় বলবে ওর এলাকা বলে ও বেশি গাইছে, বাইরে যারা মেহমান যাদেরকে আনা হয় তাদেরকে বেশি গাওয়া হয়।
আমাকে বিশাল
আমাদের তো রফা দান গজল কে শোনে? আল্লাহ পাক এই দুনিয়াতে সবকিছুর জোড়া পাঠিয়েছেন, পুরুষ নারী, লম্বা বেটে ফর্সা কালো, ধনী গরিব। তো যারা গরিব তাদের অনেক কষ্ট, যারা ধনী তারা এই দুনিয়াতে আরামে চলে চলে, কিন্তু যারা গরিব তারা আল্লাহর কাছে কি ফরিয়াদ করছে শুনুন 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 শুনুন। আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি। কেন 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 এই দুনিয়াতে গরিব হয়ে, এই দুনিয়াতে গরিব হয়ে বেঁচে থাকা বড়ই কঠিন, যত বয়স বাড়ে গরিবের তত বাড়ে গরিবের ঋণ। চিন্তায় চিন্তায় রাত চলে যায়, চিন্তায় চিন্তায় রাত চলে যায়, চিন্তায় চিন্তায় কাটে দিন। গরিব অসহায়, গরিব নিরুপায়, গরিব থাকে সদা পরাধীন। গরিব মানুষের ব্যথার কথা, গরিব মানুষের ব্যথার কথা শুনিতে কেহ চাহে না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি। গরিব ব্যক্তি যদি যদি কন্যা সন্তান বড় হয়ে যায়, বিয়ের বয়স হয়ে যায়, সেই বাবার ঘুম আর আসে না, চিন্তায় চিন্তায় কি হয়ে যায় বলছে দেখো, যাকে যেখানে পাঠিয়েছো তুমি, পাঠিয়েছো তুমি, যাকে যেখানে পাঠিয়েছ তুমি সে জন্ম নিয়েছে সেইখানে, যার কাছে টাকা নেই সেই গরিবরা মান বাঁচাবে কেমনে? যার কাছে টাকা নেই সেই গরিবরা মান বাঁচাবে কেমনে? কঠিন রোগে কেউ কাঁদিছে কারো, কঠিন রোগে কেউ কাঁদিছে কারো, অশ্রু ঝরে নয়নে, খাবার জোটে না কন্যা দায়ের অর্থ যোগাবে কেমনে? গরিবের কন্যার বয়স ঢলে যায়, গরিবের কন্যার বয়স ঢলে যায়, পাত্র সহজে মেলে না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি। দেখবেন দেখবেন কোন ধনী ব্যক্তির বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, দেখবেন ধনী কুটুমদের আগে দাওয়াত করা হয়, তাই না? তাই না? যারা ধনী, যাদের ধন দৌলত আছে, সেই সব ব্যক্তিদের প্রথমে দাওয়াত করে, আর যারা গরিব যদি বাঁচে তবেই তাদের দাওয়াত করা হয়। তো সেই গরিব দুঃখ করে কি বলছে শোনো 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 শোনো, অভাব গরিবকে নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়, অভাব গরিবকে নষ্ট করে দেয়, কষ্টের বাঁধে ফাটল ধরে, স্পষ্ট কথা গরিব বলিলে কিছু মানুষের জ্বালা ধরে, স্পষ্ট কথা গরিব বলিলে কিছু মানুষের জ্বালা ধরে। কোন অনুষ্ঠানে, কোন অনুষ্ঠানে সবার শেষে দাওয়াত আসে গরিবের ঘরে, বিপদ কালে যে গরিবরা, ও গো বিপদ কালে যে গরিবরা আগে এসে ঝাঁপিয়ে পড়ে। কোন অনুষ্ঠানে সবার শেষে দাওয়াত আসে গরিবের ঘরে। কবি ইয়াসিন বলে লোক সমাজে, ইয়াসিন বলে লোক সমাজে গরিবের কথা চলে না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি।
বক্তা কালিমুল্লাহ এসো, এটা গিয়ে দাও, গিয়ে দাও, গিয়ে দাও। এবার দাদা
আল্লাহ আল্লাহ বল মাঝি, আল্লাহ আল্লাহ বল।
হ্যাঁ
ঠিক আছে, চলো মা বোনেদের রিকোয়েস্ট গজল তো ইনশাল্লাহ শোনাবো।
দাদা
একজন নবীর আশিক, নবীকে ভালোবাসে।
ডিলেটা
আমরা প্রত্যেক মানুষ, আমরা মনের আশা যদি আল্লাহ যদি কিসমতের আগে একদিন একদিন মদিনায় যাব, হজে যাব, আমাদের প্রত্যেক মনে আশা। আমার মনে সব সময় জাগে যে যার শানে আমি গাই সব সময়, কিন্তু তার ওই রওজা যদি একবার চোখেতে দেখতে পাই কত খুশি হয় না, আমার আমার মনের বড় আশা জাগে। তো সেইরূপ এক গরিব মানুষ, তার মনের বড় আশা। আমাদের প্রতি পাঁচটা জিনিসকে আল্লাহ ফরজ করেছেন, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তিনটে জিনিস পয়সা লাগে না, টাকা পয়সা ওই লাগে না। কলমা পড়ো, নামাজ পড়ো, রোজা করো, কিন্তু হজ এবং যাকাত, এই যাকাত অনেকজনা দেয়, অনেকজনা দেয় না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রত্যেক মানুষ গরিব থেকে নিয়ে আর বড় লোক পর্যন্ত সবাইয়ের মনের আশা ওই হজেতে যাবে। তো এক গরিব মানুষ, তার কাছে তেমন কিছু নেই, আর সমুদ্রের ধারে যখন জাহাজ ছেড়ে দেয় হাজিদের, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে যায়, তার মনটা ছটফট ছটফট করে, আল্লাহ আমার ডাক কবে হবে, আমি কবে যাব। এই সেই মাঝি এবং ওই জাহাজ যখন চলে যায়, ওই সমুদ্রের ধারে দেখে এক মাঝি নৌকা নিয়ে মাছ ধরাধরি করছে। ও মাঝি শোনো না, চলো জাহাজের পিছন করতে করতে চলো না, তুমি আমি পৌঁছে যাব। মাঝি বলে পাগল নাকি, একটু দূরে গেলে ডুবে যাবে তোমার আমার ছোট নৌকা। তো সেই মাঝিকে সে কি বলে, শোনো মাঝি, আমি কি বলতে বলতে যাব, নৌকা কেন ডুববে? তার মনের আশা লিখছে দেখুন দেখুন দেখুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, যে কোনো হালে।
কলেমা পড়তে পড়তে দেনারে পাল তুলে মাঝি, দেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুবে না তো, ডুবে না তোর ভাঙা নৌকা, ডুবে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মইদুল ইসলাম, মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল
রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ।
শুনেন শুনেন শুনেন, এবার একটি ছোট্ট করে মাদ্রাসার গজলটা গিয়ে দাও, দিয়ে আর আমি সিঙ্গেল গাইব।
মাদ্রাসা।
ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার
নূর আয়না। ও মোর
আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা।
আল্লাহ তাআলা
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে।
যত রূপ
এমন খুশবু আমার দয়ার নবীর, এমন খুশবু আমার
দয়ার নবী নেই জগতের ফুলে, ওই খুশবু মাকে ফারিস্তারা আর খুশিতে বলে, আর খুশিতে বলে। মেশকের চেয়ে, মেশকের চেয়ে
খুশবু আমার নবীর পাসিনা, মেশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা। সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর রঙ্গ খোদার নূরের আয়না, বলে দয়ার নবীর রঙ্গ খোদার
নূরের আয়না।
সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, সব সাহাবী বলে
আমার নবী সবার সেরা।
মোদের পরাণ মোদের ঈমান মোদের নয়ন তারা,
মোদের নয়ন তারা।
বলে হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, বলে হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা। ও তার নরম দিলের দোলায় দোলে খোদার তিরিশ পারা, খোদার তিরিশ পারা। যারে ছাড়া,
যারে ছাড়া,
যারে ছাড়া মেহশারে কেউ নাজাত পাবে না,
যারে
ছাড়া মেহশারে কেউ নাজাত পাবে না। সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা।
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা। সে আমার
সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা
নূর মদিনা।
সকলকে আন্তরিক প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের গজল অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম। আমাদের গজলের মধ্যে বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে আমাদেরকে ক্ষমা করবেন। না এর কার বলা বল ভাগনা বলছে।
দাও, হ্যাঁ ওইটা দাও। চার্জ আমাদের চারটে মাইক। তুমি কষ্ট পাওনি তো, রাগ করোনি তো?
হ্যালো, না, প্রথমে একটু রেগে যাচ্ছিল মনে হয়, এখন ঠিক আছে।
শুধু রেগে যাচ্ছে। না
ভাগনা খুব ভালো বাজিয়েছে, ভাগনা কই?
শুধু হাসছে
দাদা, খুব ভালো বাজিয়েছে।
হ্যাঁ শহীদে কারবালা।
চলো।
একদিন আমি একবার কি কমিটির লোককে নিয়ে সেদিন গিয়েছি মগরাহাটে, একদিন ভেবেছি ইউটিউবারদের নিয়ে গাইবো আমি সব ইউটিউবারদের নিয়ে শহীদে কারবালা।
বাবা এদিকে এসো না, এদিকে লাইন টাইন রয়েছে, তুমি এদিকে চলে এসো।
কে?
ওই ভাই কোথায়? কারেন্ট শর্মার।
কাকে বলছো?
ওই দাদাকে।
ও আচ্ছা, না ও কিছু আমরা কারেন্ট দেখে ভয় করবো না কি?
হ্যালো চেক চেক।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लपे नाम
अली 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 अली,
आप सबका है इमाम
अली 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 अली,
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या अली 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 अली,
घर लुटाया आपने,
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्म खाया तीर का,
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का, लाशा
देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
होश में प्यासा गला,
या अली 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 अली, पानी ना मिला, याली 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 खुश है प्यासा गला, बूंद पानी ना मिला, किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या
আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। এবং আমাদের এই গজলগুলো যদি আপনারা শুনতে চান, আমার ইউটিউবার ভাই এনাদের ইউটিউব চ্যানেলে আজকে লাইভ হয়েছে, এই অনুষ্ঠানগুলো দেখতে পাবেন। এবং আমাদের YouTube channel M D Huzaifa official, আমাদের প্রত্যেক শিল্পী এবং কি সাউন্ড এল এ হ্যাঁ গাইন সাউন্ড, বলি গাইন টিভি আর গাইন সাউন্ড তোমার ভাই নাকি গো মোটা ভাই? হ্যাঁ, গাইন সাউন্ড গাইন টিভি ম্যাচিং হয়েছে। এবং অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা জানান।